সকাল সকাল আজকে টিফিনে বানালাম, ছোলা ছিল, ছোলা ভেজানো ছিল, এই দিয়ে আলু দিয়ে একটা ঘুগনি মতো করলাম, ওপর দিয়ে একটু শসা ছড়িয়ে নিলাম আর নিরামিষ ঘুগনি করলাম। আর তোমাদের দাদাভাইকে বললাম একটু পাউরুটি আনতে, সেই মাঝখান দিয়ে দু টুকরো করে একটুখানি ভালো করে কড়া করে ছেঁকে নিলাম। এই ঘুগনি পাউরুটি কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে বটে। আর জমিয়ে বেশ টিফিনটা করলাম, বেশ সুন্দরও হয়েছিল খাবারটা। আর এরকম টিফিন কার কার ভালো লাগে কমেন্টে বলো। তারপর
এই যুদ্ধ যুদ্ধ করে না সবাই না আতঙ্কে রয়েছে যে কি হবে না হবে, ভালো লাগে না। খবরের চ্যানেল খুললেই এক কথা, মানে যত মানে কি বলবো, ভয় ধরানোর কথা, ভয়ও লাগে। দুদিন ধরে ফোনটাও একদম খারাপ হয়ে গেছিলো, দোকানেও দেওয়া ছিল, কেন ভিডিও কিছু করতে পারিনি, করতে পারিনি বলাটাও ভুল, করেছি ছাড়তে পারিনি, যেহেতু এই ফোন থেকে আমি ছাড়ি সেহেতু ছাড়তে পারিনি। লিকার চাও করে নিয়েছি, দেখতে পাচ্ছ লিকার চা, আর ঘুগনিটা নিয়ে নিয়েছি, আর পাউরুটি। আজকে ঘুগনি পাউরুটি খেতে ইচ্ছে করলো। এটাতে না আজকে ছোলা ছিল, ছোলা দিয়ে করেছি, ভেজানো ছিল, তো ছোলা দিয়ে আলু দিয়ে করেছি, মটর দেওয়া মানে দেওয়া হয়নি। আর ওপর থেকে একটু শসা দিয়ে দিয়েছি, আর পাউরুটিটাকে একটুখানি ভালো করে ছেঁকেছি, আমারটা একটু বেশি করে, বেশি পোড়া পোড়াটা ভালো লাগে। তো দুদিন ধরে ভিডিও করতে পারিনি, ছেলের ফোনে করেছিলাম, ওগুলোও ছাড়তে পারিনি, যেহেতু এই ফোন থেকে ছাড়ি ওগুলো ছাড়তে পারিনি। আস্তে আস্তে ওই ওই ফোন থেকে এই ফোনে নিয়ে এবারে আস্তে আস্তে ওই ভিডিওগুলো তোমাদের সাথে একটু একটু করে দেবো। হুম, খেয়ে নিই। আর লিকার চা করেছি আজকে, দুধ চা করলাম না, লিকার চা করলাম, একদম বাতাসা দিয়ে করেছি, চিনি দিইনি, বাতাসা দিয়ে চা করেছি। চিনি খাওয়া না খুব ভালো না, যেহেতু সুগার আছে, সেহেতু মিষ্টি ছাড়া খেতে পারি না, একটু বাতাসা দিলে ভালো লাগে খেতে।
বারোটার কাছাকাছি বাজে, কাজের চাপে এখন এসে টিফিন খেতে। আর আমার হয়ে গেছে রান্নাবান্নাও, খুব তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে আজকে। আর মানে তোমার দাদাভাই টিফিন খেয়ে গেল, আমার রান্নাবান্নাটাও কমপ্লিট হয়ে গেল। মাথাটা গরম হয়ে গেছে কেন এত বেলায় টিফিন খেয়ে আবার একটা দেড়টার মধ্যে চলে আসবে। এখানে চিচিঙ্গে ছোলা দিয়ে একটুখানি ভাজা করেছিলাম, ভাতও হয়ে গেছে। এখানে কুমড়ো ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা ছিল। আজকে অনেক রকমের ভাজা করেছি, দেখতেই পাচ্ছ। আর ওদিকে চিচিঙ্গে ভাজাটাও দেখলে কত রকম হলো, চার রকমের ভাজা হয়েছে। আবার এদিকে পোস্তও করেছিলাম, কী দিয়ে করেছি বলতো? চিচিঙ্গে আর ঝিঙে দিয়ে পোস্ত করেছি, আলু ছাড়া, আলু ছাড়া চিচিঙ্গে ঝিঙে দিয়ে পোস্ত করেছি, তিল পোস্ত। আর এটাতে তিলের ভাগটা একটু বেশি আছে। আর করেছি বিউলির ডাল, বিউলির ডালটা খেতে বেশ ভালো লাগে, তাই আজ বিউলির ডাল করেছি। এখানে এই ছোটো ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে আর একটা ভিডিও।